আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে তাসকিন আহমেদ নাকি নেশা করে। একটা খবর চ্যানেলে দেখলাম নিউজ 24-এ যে তাসকিন আহমেদ নেশা করে, নেশা কইরা তার বন্ধুদেরকে সে পিটাইছে। আসলে ঘটনাটা বিশ্বাস করার মতন আবার বিশ্বাস করার মতন না, কারণ তাসকিন আহমেদের মতন একজন প্লেয়ার ও নেশা করে এবং নেশা করে ওর বন্ধুদেরকেও পিটাইছে, এই কথাটা বিশ্বাস অনেক ভক্ত করবে না। প্রথমে অনেক ভক্ত করবে না, তারপরেও টাকা পয়সা হলে মানুষের মতিগতি চেঞ্জ হয়। ওর বন্ধু অবজেকশন জানাইছে যে নেশা করা অবস্থায় ওর বন্ধুরে পিটাইছে এবং মারধর করছে এবং বেধড়ক পিটাইছে এবং এরকম পিটায় নাকি আরও পিটায়। আমি বলতে চাই যে তাসকিন আহমেদের উপরে তার ভক্তকুলের অগাধ বিশ্বাস, এই বিশ্বাসটুকু যেন তাসকিন আহমেদ ধরে রাখেন। কারণ বাংলাদেশের ক্রিকেটের যে বেহাল দশা চলতেছে, এরকম চলতে থাকলে ক্রিকেট একদিন বিলুপ্ত হয়ে যাবে। বাংলাদেশের যে ক্রিকেট টিম আছে, এই টিম আর বিশ্বকাপে খেলতে পারবে না। তাসকিন আহমেদের প্রতি অগাধ বিশ্বাস ছিল। আসলে দেখেন কাকে বিশ্বাস করব। তামিম ইকবাল, তার ব্যাপারে চেম্বার থেকে ডাক্তার বলছে যে সে নাকি অসুস্থ থাকা অবস্থায়, যে মাঝখানে অসুস্থ হইলো, রিং পরানো লাগছে, শুধু নাকি সিগারেট খাইছে, শুধু সিগারেট খাইছে, একদিনে নাকি 50টারও অধিক সিগারেট খাইছে। তাহলে কাকে বিশ্বাস করবেন? আসলে সিগারেট খাওয়াটা is normal, কিন্তু তাসকিন আহমেদ যে নেশা করছে এবং লাল পানি খাইছে এবং বিভিন্ন ধরনের নেশা করে তার বন্ধুদেরকে পিটাইছে, এটা শুনে অনেক ভক্ত মনে এত কষ্ট পাইছে যেটা বলার বাইরে, যেটা বলার একদমই বাইরে। তাই তাসকিন আহমেদ যেহেতু ফেসবুক পেজে এসে ব্যাপারটা ক্লিয়ার করছে যে তাদের ভিতরে যে ছোটোখাটো ঝামেলা ছিল, সেই ঝামেলাটা তারা নাকি মিটমাট করতেছে। আশা করি আপনি মিটমাট করে সম্পূর্ণ 22 গজে আপনি মনোনিবেশ করবেন, কারণ আপনার মতন একজন বলার যদি হারাই যায়, বাংলাদেশের ক্রিকেট টিমের লস হবে, বাংলাদেশের দর্শকরা আরও বেশি কষ্ট পাবে। কারণ আপনি মোস্তাফিজ এরা একটা আস্থা এবং বিশ্বাস জনগণের অর্জন করছেন, ভক্তদের অর্জন করছেন, এই অর্জনটা বিফলে যাইতে দিয়েন না, এইটুকুই রিকোয়েস্ট করব, এর বেশি করব না। উনি ফেসবুক পেজে এসে ব্যাপারটা ক্লিয়ার করছে, 83,000 মানুষ রিয়েক্ট দিছে, যদিও সবাই একটাই কমেন্ট যে ভাই আমরা বিশ্বাস করি না, আমরা এই ব্যাপারটা বিশ্বাস মোটেই করতেছি না যে আপনি এই নেশা করেছেন এবং আপনার বন্ধুদেরকে পিটাইছেন। এটা হয়তো বা ভিতরে কোনো দ্বন্দ্ব হইতে পারে, তার বন্ধুদের যে কোনো একটা ব্যাপার হইতে পারে। তাই বলবো যে যত দ্রুত সম্ভব ব্যাপারটা মিটমাট করে আপনি 22 গজে মনোনিবেশ করেন, কারণ আপনার উপরে 16 কোটি থেকে 18 কোটি জনগণের হাত আছে আপনার উপরে, আপনার উপরে তাদের বিশ্বাস আছে। বিশ্বাসটা ভাঙ্গেন না, ভাঙ্গেন না, কারণ বিশ্বাস বাঙালির উপরে আসলে বিশ্বাস করলে বিশ্বাসটা তারা ভাঙবেই, এটাই স্বাভাবিক। তারপরেও বলবো বিশ্বাসটা ভাঙ্গেন না, বিশ্বাসটা ধরে রাখেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।